হচ্ছে।
ইয়েস, অপারেটর মানে কোন স্টকে বাইং এর সাইডে বসে আছে, আমরা কোথা থেকে ধরবো ওটাকে আমি।
ইয়েস, হ্যাঁ, ওকে।
দেখুন আমাদের যেরকম অটো টেন্ডার আছে, এই ডেলিভারি এভারেজ স্ক্যানার বলে একটা আছে, এখানে যখনই আমি ক্লিক করবো না, আপনার দেখুন এখানে চলে এলো সবই, মানে ওখানে পার্সেন্টেজ দেখুন 60 আছে, অতগুলো স্টক এলো। যদি আপনি ওখানে ওটাকে 70 করবেন, ওটাকে যদি 70 করবেন তখন হ্যাঁ যখন 70 করবেন তখন দেখুন।
আচ্ছা, এখানে ক্লিক করে যদি আমি 70 করে দিই। Hi friends, welcome again to Banglaysharebazar. তো আজকে আমরা কথা বলবো যে স্টকের ডেলিভারি পার্সেন্টেজ কোথা থেকে দেখবো এবং বড় ট্রেডার্স FII DIIs কোথায় এন্ট্রি করছে, কোথায় সেল করছে। এই কোশ্চেনটা আমার বহুদিন থেকে আমাদের ফলোয়ার্সদের একটা কোশ্চেন মার্ক ছিল। তো আজকের ভিডিওতে কিন্তু এটা জানার চেষ্টা করবো। এবং এসএমসি অটো টেন্ডার এবং আমাদের সঙ্গে আছেন এসএমসি থেকে এক্সপার্ট স্যার, ওনার ইন্ট্রোডাকশন আগে জেনে নেবো এবং ওনার কাছ থেকে শর্টলি আমরা দু একটা পয়েন্ট জেনে নেবো যাতে কোনো স্টকে এন্ট্রি করার আগে FIIs DIIs এর পজিশনটা আমরা দেখতে পাই। তো স্যার প্লিজ আমাদের ফলোয়ার্সদের একটু আজকে ভালো কিছু দেখান SMC auto টেন্ডারে।
Hi friends, good afternoon. I am employee in SMC Global Securities Private Limited and senior executive. আমি অটো টেন্ডার মানে পড়াই, সবাইকে ট্রেনিং দিই। আমাদের এসএমসিতে একটা আছে অটো টেন্ডার, খুব ভালো সফটওয়্যার। মানে আপনি কিভাবে স্টককে ফাইন্ড আউট করতে পারবেন, কোথায় অপারেটর এন্ট্রি মেরেছে, তার সঙ্গেই আমরা বাই করব, এটা অনেকেই খুঁজে পারে না। আমরা এখানে উইদিন এ মিনিট আপনি স্টককে ফাইন্ড আউট করতে পারবেন, কোথায় অপারেটর ওখানে ওই কোন স্টকে এন্ট্রি মেরেছে, আমরা কি বাই করবো না সেল করবো, কীভাবে এন্ট্রি নেব, ওইসব আপনাকে একদম দেখে দিচ্ছি একদম উইদিন এ মিনিট। যেখানেই আপনি কিন্তু অটো টেন্ডার আমাদের তো মানে সরকার টেন্ডারকে আপনি কন্ট্যাক্ট করতে হবে, এটা তো ডেমো ভার্সন নেই, ঠিক আছে? এ নিয়ে আপনাকে বলে দেবেন কীভাবে কী করতে হবে। তাহলে আমাদের
ना एक्चुअली एसएमसी के अंदर का डिमाट अकाउंट भी होता है ना, तो एसएमसी ऑटो टेंडर को यूज करके जो ट्रेड बनता है वो हमारे क्लाइंट को मिलता रहता है, आप ही लोग जो प्रोवाइड करते हैं।
হ্যাঁ ও ক্লায়েন্ট কো হ্যাঁ আমরা এমনি দিই
ओके, चलिए तो हम समझ लेते हैं कि परसेंटेज डिलीवरी बाइंग साइड হচ্ছে না সেলিং সাইডে হচ্ছে।
মানে হ্যাঁ ইয়েস, অপারেটর মানে কোন স্টকে বাইং এর সাইডে বসে আছে, আমরা কোথায় থেকে ধরবো ওটাকে আমি।
ইয়েস, হ্যাঁ, ওকে।
দেখুন আমাদের যেরকম অটো টেন্ডার আছে, এই ডেলিভারি এভারেজ স্ক্যানার বলে একটা আছে, এখানে যখনই আমি ক্লিক করবো না, আপনার দেখুন এখানে চলে এলো সবই, মানে ওখানে পার্সেন্টেজ দেখুন 60 আছে, অতগুলো স্টক এলো। যদি আপনি ওখানে ওটাকে 70 করবেন, ওটাকে যদি 70 করবেন তখন হ্যাঁ যখন 70 করবেন তখন দেখুন মাত্র 6টা স্টক পেলেন আপনি, মাত্র 6টা স্টক এলো, মানে 70% হাইয়েস্ট ডেলিভারিতে কটা স্টক মানে ওরা তুলেছে।
আচ্ছা, এখানে ক্লিক করে যদি আমি 70 করে দিই। ওকে, ওয়াও ওয়াও,
এবার এর মধ্যে ওরা কি বাইং সাইডে বসে আছে না সেল সাইডে বসে আছে, এটা আমরা কি করে দেখব? প্রত্যেকটা স্টকের উপর আমরা একটা ক্লিক করব, যেরকম কোটাক ব্যাংকের উপর আমি ক্লিক করলাম, কোটাক ব্যাংকে কি আমরা কি বাইরে বসবো?
ওকে,
কেন ওখানে তো সেলিংয়ে ওরা বসে আছে, আর আমরা তো ওখানে সেলিং অপারেটর মানে কি ওদের অনেক পজিশন থাকে, ফিউচারে থাকে, ইকুইটিতে থাকে, অপশনেও থাকে। তাই নিঃসন্দেহে এরা কিছু পুট সেল মেরেছে বলে এখানে ইকুইটিটাকে या ফিউচারটাকে সেল করে রেখেছে ওরা। তাহলে
মানে FIIs মানে বড় ট্রেডার যেটা কথা হয় যে তারা কোথায় সেল করছে না, 1766 টাকায় সেল করছে।
ইয়েস ইয়েস, তাহলে এই রেটে মানে ওরা সেল মেরেছে, মানে আমরা এই স্টকে আমরা এন্ট্রি নেব না।
ওকে ওকে গুড। মানে ডেলিভারি পার্সেন্টেজ আমরা বেশি দেখতে পেলেও আমরা কিন্তু বাইং সাইডে যাব না।
হ্যাঁ, একটু দেখে নেবেন, খুব এটাকে দেখে নেবেন কি ওরা সেল সাইডে বসে আছে না বাইং সাইডে।
খুব ভালো, খুব ভালো পয়েন্ট একটা জানলাম আজকে।
বাইং সাইডে বসে তারপর তো আমরা বসবো বাইং সাইডে, কেন আমরা এটাকে এন্ট্রি নেব?
ওকে ওকে ওকে। আচ্ছা, কোনো স্টক এমন যেটা বাইং সাইডে আছে?
হ্যাঁ, এর মধ্যেই পেয়ে যাবো আমরা, যেরকম কোটাক।
হ্যাঁ,
এবার আবার এখানে গেলাম, কোটাকে ছেড়ে দিলাম।
ওকে ওকে,
এবার ধরুন কি আমি গেলাম এবার HCL টেকে,
HCL take, HCL টেক ও মানে HCL take বলছে যে 1919 টাকার রেঞ্জের উপরে ক্লোজিং দিলে
দেখুন এখানে বাইংয়ে চলে এলো, মানে আপনাকে বাইং করতেই হবে।
করতে পারবেন।
মানে অপারেটর এখানে অলরেডি এন্ট্রি মেরে নিয়েছে, এই রেটে দেখাচ্ছে।
ওকে, হুম
এর উপরে যখন আমরা যদি ক্লোজিং পাবো, আজকেই কেন না পাই, তাহলে আমরা এর উপরে কিন্তু বাইংয়ে বসে যাব।
হুম হুম ওকে, দেখুন এখানে লেখা আছে buying 62%, selling 38% average. এর মানেটা একটু বলেন।
এর মানে কি সেন্টিমেন্ট দেখাচ্ছে, মানে এখানে যে অপারেটরও এন্ট্রি মেরেছে, তারপরে ওর সেন্টিমেন্টও কি দেখাচ্ছে কি 62% চান্সেস, 100 মধ্যে 62% চান্সেস, ইয়াস
হ্যাঁ, আচ্ছা, অল ওভার অটো টেন্ডারের সেন্টিমেন্ট সেটা কি বাইং সাইডে যাওয়ার চান্সেস 62%।
62% আছে, আর 38% চান্স আছে ডাউন সাইডে যাওয়ার।
ওকে ওকে ওকে। আচ্ছা, এটা কি টার্গেট ম্যাক্সিমাম কল 1960?
না, এটা হচ্ছে কল, মানে 1960-এ এখন অপারেটর কি করেছে, এখানে তো বাইং করে নিয়েছে, কিন্তু 1960-এ মানে রেজিস্ট্যান্স দেখাচ্ছে, মানে এখানে কল রাইট অনেকটা বেশি হয়েছে।
হুম, ওকে,
কীভাবে কেন ওটাকে বুঝতে পারবো আমি কীভাবে কেন রেজিস্ট্যান্স আছে।
হুম হুম,
এবার 1960-এ যান, 1920, 1940, 1960 দেখতে পাচ্ছেন 1960-এ কত মানে কল এটা আছে, তার মানে এইটাকে রেজিস্ট্যান্স দিয়েছে।
very good, very good. Main call writer আমার এখানে বসে আছে।
যখনই এই নম্বরটা যদি কমে যাবে না, এই গ্রাফটা যখন কমে যাবে, এই গ্রাফটা যখন বাড়বে, তখন বুঝে যাবেন কি তারপরে ওখানে যা রেজিস্ট্যান্স দেখাচ্ছে ওই রেজিস্ট্যান্স এইটা দেখাবে 1980।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সেম জিনিসটা কি যারা nifty ট্রেডার্স তারাও ঠিক এইভাবে nifty কোনো স্ট্রাইক প্রাইস দেখতে পাবে?
হ্যাঁ, দেখতে পারবে আরামসে।
ওকে, ভেরি গুড। তো আমরা পরবর্তী ভিডিও কিন্তু যারা nifty ট্রেডার্স আছেন তাদের জন্য ঠিক এইভাবে nifty র কোথায় বেশি পজিটিভ সাইডে যাওয়া উচিত, কখন যাওয়া উচিত, কখন বড় প্রফিট পাবো, সে সমস্ত জিনিসের নিয়ে ভিডিও হবে। আচ্ছা, এমন কোনো জিনিস আছে যে অটোমেটিকলি, আচ্ছা এইগুলো কি স্যার?
এটা ইন্ডিকেটর 1 ইন্ডিকেটর, অনেকেই সার্চ মারে যে আমি RSI কি করে দেখবো, MACD, কিছু দেখার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের হচ্ছে ইন্ডিকেটর 1 2 3 4 5 6 7 8 9, মানে 9টা ইন্ডিকেটর নিয়ে এটাকে বানানো আছে।
ওকে, ও
মানে 5 মিনিটে এখন ইন্ডিকেটর কি দেখাচ্ছে, HCL take মানে আপ আপ আপ, মানে 8টা বলছে আপ, একটা শুধু বলছে ডাউন। তারপরে ইয়াস 5 মিনিটে, 15 মিনিটে বলছে পুরো আপ আপ আপ, শুধু একটা বলছে ডাউন।
মানে 5 মিনিটে, মানে অল্প সময়ের মধ্যে যারা ট্রেড করে বেরিয়ে যাবে। ওকে ওকে,
আধ ঘন্টার মধ্যে কি বলছে 8টা ডাউন একটা আপ।
হুম, ওকে,
আর ডেলি চার্টে মানে ওভারঅল কি আছে সেন্টিমেন্ট, ওভারঅল সেন্টিমেন্ট ডেলি চার্টে মানে 77% আপ, মানে এটা আলটিমেট কিন্তু উপরেই যাবে ডেলি চার্টে।
ডেলি HCL Tech, okay okay, 77।
Yes, HCL Tech
এখানে পার্সেন্টেজ ওয়াইজও বলে দিচ্ছে যে ডেইলি চার্টে, মানে যারা হোল্ডিং করবে, আচ্ছা, ইন্টারডের জন্য 74%।
হ্যাঁ, ইয়েস, যারা হোল্ডিং করবে। ইয়েস, মানে 47% বলছে আপ, মানে ইন্টারডে সেন্টিমেন্ট এটা বলছে।
ওকে ওকে, হ্যাঁ,
আর ডেলি পার্সেন্টেজ মানে নিয়ে রাখতেও পারে ক্লায়েন্ট।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা তাহলে পার্সেন্টেজগুলো আলাদা আলাদা দেখতে পাচ্ছি।
ইয়েস, এটা দিয়ে দেবে।
প্লাস এখানে 9টা ইন্ডিকেটার কি বলছে, আমি যদি কোনো স্টকে 9টা ইন্ডিকেটারই 15 মিনিটের টাইম ফ্রেমে সব গ্রিন গ্রিন পাই, তার মানে আজকে ইন্টারডের জন্য বেটার।
ইয়েস, এটা better, yes, sentimental.
Very good, very good, okay, ঠিক আছে। তাহলে খুব ভালো একটা জিনিস জানলাম আমরা, delivery percentage, highest delivery percentage stock কী করে পাবো এবং তার মধ্যে অ্যাকচুয়াল বায়ার কতজন আছে এবং সেলার কতজন আছে।
ইয়েস, সেলার কতজন আছে সব।
এটা delivery percentage, buyer delivery percentage না seller delivery percentage.
Yes
Thank you sir আজকের ভিডিওর জন্য। আবার আপনাকে ডাকবো আমাদের ফলোয়ার্সদের আরও একটু হেল্প করার জন্য।
ইয়েস ইয়েস, আসবো আসবো।